বাংলাদেশের একজন আর্টিস্ট আছে, তার নাম হচ্ছে জায়েদ খান। কি খান বললাম? জায়েদ খান। এই হারামখোরের আওলাদটা এক সপ্তাহ আগে বলেছে, তিন চার দিন আগে, যে সালা ইমামরা তো জিনাখোর, ছেলেদের সঙ্গে বলাৎকার করে মাদ্রাসায়, মৌলবীদের জন্য বলেছে। জোরে বলুন নাউজবিল্লাহ। তুমি কি? আমি তো ওকে হিজড়ের থেকেও খারাপ মনে করি, কানে বালি পড়ে আছে। ওর মধ্যে আর একটা মেয়ের মধ্যে, হিজড়ে মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। সব থেকে বড় জিনিস, তোমার জানা নাই উলামাদের আখলাক। তুমি না জেনে মন্তব্য করেছ, যেহেতু তোমার জন্মটা তো কোনো পতিতালয়ের নারীর দ্বারাই হয়েছে। কেন আর্টিস্টদের জন্ম ঠিক থাকে না। আমি অন্য কারো কথা বলবো না, আমি আর কথা বলছি। ইয়ে আমাদের মতো মৌলবি দিকে গালি দিয়েছে, ইমাম দিকে গালি দিয়েছে। ভারতের জেলেতে যতগুলো ধর্ষণকারী বসে আছে, বেশিরভাগ সাধু মৌলবি নাই। ঠিক কিনা কথা বলেন? আপনাকে দেখিয়ে দেবো। আসারাম বাবু কয়েকশো মেয়েকে ধর্ষণকারী বাবু জেলের কুঠরিতে। বাবা রাম রহিম মেয়েদিকে ধর্ষণকারী, কয়েকশো মেয়েকে ধর্ষণ করে মার্ডারও করেছে জেলের মধ্যে। রাজা রামপাল জেলের কুঠরিতে বসে আছে। আমার ভাই, আপনাদিকে অনুরোধ করি, কেউ তাকাবেন না ওইদিকে। মেলা বসালে পাপ হবে, পরিষ্কার কথা। মেলা ইসলামে হারাম। মেলা যারা বসাইছে দোষ ওদের নাই, দোষ আপনাদের যারা মেলা বসিয়েছেন, পাপ। ইসলামে এই জন্য হারাম, নারী পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর হাজিরি দেয়, তার নাম হচ্ছে শয়তান। শয়তান কি বলে জানেন? পাঁচটা ছেলে পাঁচটা মেয়ে যাচ্ছে, শয়তান বলবে দেবে হাত চালিয়ে দে, এরম মেরে পালিয়ে গেল। শয়তান বলবে, কোরআনে আছে ইন্না শয়তান লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। আপনি তো জিনাকারীর বাজার খুলেছেন, কষ্টের বিষয় ওটাই।
ভলেন্টিয়ার্স যেনারা আছেন ওইদিকে একটু লক্ষ্য রাখুন, জোর ঝামেলা হচ্ছে, তর্ক বিতর্ক হচ্ছে, ওইদিকে একটু লক্ষ্য রাখুন।
আমার ভাই, কষ্টের বিষয় এটাই, জায়েদ খান ইমামদের জন্য বলছে এরা জিনাকারী, এত বড় আসপর্দা। তোমাকে সাবধান করলাম, আমাকে মুখ খুলতে বাধ্য করো না। চোরের দেশে বাস করছ। শুনেলেন, পৃথিবীর মধ্যে যতগুলো মুসলিম রাষ্ট্র আছে সব থেকে বেশি পাপ হয় বাংলাদেশে। হ্যাঁ, যদি বলেন কেমন করে, আপনাকে দেখিয়ে দেবো। বাংলাদেশে একটা পোস্ট হয়েছে, একটা ছেলে সাতটা বউ রেখেছে। বলছে আমার সাতটা বউয়েরই মিল মহব্বত। হারাম খোর কবরে যাবে, জুতো খাবি কবরে গিয়ে। ইসলামে কোথায় পেলেন? ওই জন্য আমার ভাই, ইসলাম শিখিয়েছে মা বাবার খিদমত। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা মা বাবার খিদমতের জন্য উহ শব্দটুকু ব্যবহার করবে না। উহ, দেখুন আমাদের মায়েরা অনেক সময় বিছানায় পেশাব করে না, করে না? করে।
বাবারা করে দেয়। যারা উহ বলে, এহ বুড়িটাকে নিয়ে উহ জ্বলে গেলাম, তুমি একবারও ভেবে দেখেছো? ওরে নেমো খারাম, তুমি তোমার মায়ের কোলে দিনে পাঁচবার পেশাব করেছো, মা পাঁচটা শাড়ি পাল্টিয়েছে, একবারও বলেনি আমি বাচ্চাটাকে নেব না। তুমি তোমার বাপের কোলে পায়খানা করেছো, বাপ হেসেছে, আমার সন্তান আমার কোলে পায়খানা করেছে। বাপ বন্ধুর কাছে হেসেছে, সেই বাপের বিছানায় পায়খানা হয়েছে। তুমি বলেছো বাপকে আর বাড়িতে রাখা যাবে না, ছাগলের গোয়ালে দিতে হবে। বাপ বিছানায় পায়খানা করছে। রমজানুল মুবারকের মাস, পাঁচটা বেটা বড় করেছে, বাপ বুড়ো বুড়ি হয়েছে। বড় বলছে ছোটকে তু খাওয়াগা, ছোট বলছে মেজোকে তু খাওয়াগা, মেজো সেজোকে বলছে তু খাওয়াগা। বাপকে ভাত দিতে পারে না। বড় কষ্টের বিষয় যারা বাপকে ভাত দিতে পারেন না। তুমি একবার ভেবে দেখেছো রমজানুল মুবারকের মাসে পাঁচটা বেটা বড় করেছে, বিয়ে দিয়েছে, পাঁচটা বেটা নিজের বৌদিকে নিয়ে ছেলেকে নিয়ে গরম ভাত খাচ্ছে। এক কিনারায় ঘরের ভেতরে একটা কুঠরির ভেতরে বুড়ো বুড়ি বসে রাতে ঠান্ডা ভাত দিয়ে সাহারি খাচ্ছে। আর তুমি ফজরের নামাজে গিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ আমার রোজাকে কবুল করে লাও। আমি ইয়াসিন আল্লাহর কসম খেয়ে বলছি, কিয়ামতের দিনে সব আমলগুলো ফাঁকা দেখতে পাবে। তোমার মা বাবার সঙ্গে উঁচু আওয়াজ করে কথা বলো না। ফেরাউন জাহান্নামী না জান্নাতি বাবা? জাহান্নামী। ফেরাউনের বাড়িতে আল্লাহ মুসা নবীকে লালিত পালিত করলেন, করেছেন না করেননি? তিনি লালিত পালিত হয়েছেন ফেরাউনের রাজপ্রাসাদে। ফেরাউন তাকে মহাব্বত করে লালিত পালিত করেছে। আল্লাহ তাআলা যখন নবুয়ত দান করলেন মুসাকে এবং তার ভাই হারুনকে, তোমরা যাও দাওয়াত দিতে। কাকে দাওয়াত দিবে? ফেরাউনকে। মুসা নবী আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, সে তো নিজেকে আল্লাহই দাবি করেছে, আমি কেমন করে দাওয়াত দেব? আমার আল্লাহ শিক্ষা দিলেন, তুমি যখন দাওয়াত দেবে কুলু কাউলাল লাইয়িনা, নরম করে বলবে, বিনয়ী ভাবে বলবে, ভালোবেসে বলবে, কুটি কথা বলতে পাবে না। তোমাকে লালিত পালিত করেছে, তুমি তাকে কড়া ভাষায় আক্রমণ করো না, বেঈমান কাফের বলতে যেও না, তাকে নরম ভাষায় দাওয়াত দাও। নরমি ভাষা শিখিয়েছেন আমার আল্লাহ, শিখালেন কুলু কাউলা লাইয়িনা, নরম করে বলো, বিনয়ী ভাবে বলো, ভালোবেসে বলো, কড়া ভাষা বলতে পাবে না। একটা বেঈমান কাফের আল্লাহ দাবি করেছে, নবীকে খালি লালিত পালিত করেছে, যার কারণে নবীকে আল্লাহ বললেন তুমি নরম করে দাও দাও, কড়া ভাষা বলো না। বিশ্বাস করুন, তোমার বাপ তোমার মা তোমাকে ন মাস দশ দিন পেটে পেটে জন্ম দিয়েছে, তুমি কি করে কড়া ভাষা বলো? এরপর চলুন, অনেক মা বাবা বলবেন দারুণ কথা বলেছেন হুজুর, কিন্তু মা বাবারা শুনে নেওয়ার পরে আল্লাহর কাছে কঠিন হিসেব যেটা হবে সেটা হবে হকের। বান্দার হকের হিসেবটা আল্লাহ কঠিন নিবেন। আপনি নামাজ এক ওয়াক্তের কাজা করে দিয়েছেন, আমার আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন, করবেন না? করবেন না? ক্ষমা করে দিবেন। আপনার আমলে একটু কমি আছে, আমার আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন। কিন্তু আল্লাহর কসম, কেউ যদি বান্দার হক মেরে থাকে, সেই বান্দা না ক্ষমা করলে আমার আল্লাহ ক্ষমা করবেন না। চলুন, আপনার দুটো ছেলে, তিনটে ছেলে, আপনি তিনটে ছেলেকে সমান সমান সম্পত্তি দিলেন না, একজনকে বেশি দুজনকে কম, তিন তিন করে ভাগ করলেন, আপনি আল্লাহর কাছে পাকড়াও হবেন। আমাদের দেশের বাবা মায়ের একটা ভুল কি, অনেক বাবা মা বলে আমরা মরে যাব তারপরে ভাগ করে নিবি, বলে না? বলে না? এটা রং কথা। তার মানে আমি যখন মরে যাব আমরা কবরে শুয়ে শুয়ে দেখবো তোরা লাঠি নিয়ে মারামারি করবি। কত দুঃখের বিষয়। এরপর বলি, যদি তিন ভাই থাকে, বাপ মা মারা যায়, সম্পত্তি থাকে, তিনজনার মধ্যে লাঠির আর পাটির জোর যার বেশি থাকবে সেই বেশি মাল দখল করবে, ঠিক কিনা কথা বলে? তার ফেভারটাই বেশি যাবে। এখন তো আমাদের দেশে এমন এমন তাহাজ্জুদ গুজার বেরিয়েছে, তাহাজ্জুদের নামাজ পড়ে, মাকে বলছে বহরমপুর নিয়ে যাচ্ছি, কি করতে রে? বলে ডাক্তার দেখাতে। গিয়ে মায়ের টিপ নিয়ে জায়গাগুলো নিজের নামে এসে হজরত তাহাজ্জুদের নিয়ত বেঁধেছে। ফেরেশতারা বলছে হাতটা ছাড়, আগে মালটা ঘোর। কথাটা বুঝতে পারেননি? এরপরে তিন মাস পরে মা মারা গেছে, মা মারা গেল, হয়ে গেল দেড় মাস দু মাস। এরপরে ভাই বলছে, ভাই মা তো চলে গেল, তো জায়গা ফায়গা ভাগ করলে। কি কথা বলছিস বে, ভাগে ভাগের কি কথা বে, এক কাগজ দেখ আমার নামে। তোর নামে কি করে হলো বে, বুঝতেই তো পারিনি। বলে মা আমার নামে লিখে দিয়েছে। ওই যে তাহাজ্জুদ আর টিপ। কি বুঝলেন? বড় কষ্টের বিষয় না? আল্লাহর কাছে হিসেব দিতে হবে, নাহলে এই সম্পত্তি তোমার সন্তানের ভোগ হবে না। সমানভাবে তোমার ভাই বোন যে যা হক পাবে ফেলিয়ে দাও। আমার আব্বাজি আমাদের চার ভাই দু বোন, যাকে যা দিবার এক ছটাক জায়গা নেই আমার বাপের নামে, কিচ্ছু নেই। তো আমার একজন ফুফুতো ভাই হয়, কালো ভাই নাম, সে একদিন মজাক করে মাদ্রাসায় এসে বসে আমার আব্বাকে বলছে, মামা তোমার নামে তো কিচ্ছু নাই, তুমি কিছু রাখলে না? বলে, এই বোকা, আমার আল্লাহর উপরে ভরসা আছে, আল্লাহ আছে, তোদের আল্লাহর উপরে ভরসা না, ইমানটা মজবুত কর, আল্লাহর উপরে ভরসা কর।
আমি বিশ্বাস রাখি সন্তান দিকে মানুষ করেছি, সন্তানরা আমার খিদমত করবে। নেক সন্তান তৈরি করুন। আজকে কষ্ট কোথায় লাগে বলুন তো? আপনার আব্বা মারা গেছে, আপনি কবর জিয়ারত করতে পারেন না, মৌলবি হায়ার করছেন, এটাই দুঃখের। আপনার বাপ মারা গেছে, আপনি দোয়া করতে জানেন না, আমার কাছে এসে বলছেন হুজুর আমার বাপের লেগে দোয়া করে দেন, এটাই দুঃখের। শুনেলেন, বেটা যদি বাপের জন্য নামাজ পড়ে চোখের পানি ফেলায়, আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও, তোমার চাকের পানিটা গালে গড়ানোর আগেই নবীজি বলেছেন তোমার দোয়াকে আল্লাহ কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামী মরে গেলে স্ত্রীর থেকে ভালো দোয়া পৃথিবীর কোনো মৌলবীর হতে পারে না। স্ত্রী মরলে স্বামীর থেকে ভালো দোয়া কোনো পৃথিবীর মৌলবীর হতে পারে না। আপনার মুসল্লায় বসে স্বামী দোয়া করবে, আল্লাহ গো আমার স্ত্রী এত ভালো ছিল, আমাকে মহব্বত করত, মমিনা ছিল, তুমি ক্ষমা করে দাও। তোমার চোখের পানি খালি গড়ানো লাগবে, আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় কষ্ট, আপনি ভালো করে দিন শিখলেন না, ওই জন্যে প্রত্যেকটা ভাই দিনই শিক্ষা নেবো, জোরে বলুন ইনশাল্লাহ। এর থেকেও যেটা শুনিয়েছি তার থেকেও ডেঞ্জার আয়াতটা শোনাচ্ছি, আর পরে শেষ করব। শেষ আয়াত শুনেলেন, আপনার চোখ দিয়ে পানি আসবে এই ডেঞ্জার আয়াত শুনলে। যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন এখান থেকে গিয়ে আট পারা, কত পারা বললাম? আট পারা, প্রথম পৃষ্ঠা, প্রথম আয়াত। ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়ালাকিন্না আকসারাহুম ইয়াজহালুন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, আমি যদি এদের কাছে ফেরেশতা পাঠাই, মালাইকা মানে ফেরেশতা, ওয়া কাল্লামাহুমুল মাউতা, আর যারা এদের পূর্বপুরুষ মারা গেছে তারা যদি কবর থেকে উঠে আসে আর বলে তোমরা মমিন হয়ে যাও, ভালো হয়ে যাও, দিনদার হয়ে যাও, হে আমার নবী, তারপরও যে নেমো খারামরা মানার নয় তারা কখনো মেনে নিবে না। কত ডেঞ্জার আয়াত। কবর থেকে যদি তাদের পূর্বপুরুষরা উঠে আসে তারপরও তারা মেনে নিবে না। এর পরেরটা শুনেলেন, আমাদের দেশের যুবকরা কিছু লোক তিন দিন নামাজ পড়ছে, দিয়ে বলছে আমাদের বাপ দাদুরা নামাজ জানতো না বে, আমরা হাদিস জানি আর নামাজ জানি। তুই কতটা নামাজি হয়েছিস আর হাদিস জাননেওয়ালা হয়েছিস শুনেলে, কোরআনটা খোল, বুঝতে পারবি। আল্লাহ কোরআনে বলেছেন সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন।
আহা হা, হে নবী বলে দাও, তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক আর তোমাদের পূর্ববর্তীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে যাবে। যদি বলেন কেন, শুনে লাও, তোমরা নামাজ পড়ো, মিথ্যা কথা বলো, নামাজ পড়ো, বাবা মাকে ভাত দাও না, নামাজ পড়ো কিন্তু তোমরা প্রতিবেশীর হক আদায় করো না, নামাজ পড়ো লোকের গীবত করো, নামাজ পড়ো লোকের ক্ষতি করো। আপনি আমাদের বাপ দাদর একটা আখলাক বলে যাই, এখানে যারা আছেন আমার বাপের বয়সী তারাও জানবেন, তিনাদের বাপদের মানে আমাদের দাদু যারা, তাদের আখলাক দেখবেন। অনেক বাংলাদেশ থেকে হোক, কোনো গরিব মানুষ হোক, যদি এসে বলতো দাদা আমার আমার ছেলেদের জন্য একটা জায়গা দেন না, বাড়ি করব, কি বলতো? ওই পুকুরের পাড়ে ওই জায়গাটা আছে এক বিঘেটা, ওটা নিয়ে নিগাতে তোর ছেলেদিকে নিয়ে বাস কর। ঠিক বললাম না? কেন? তাদের মন সৎ ছিল। আর এখন দু ভাই বাপের জায়গা ভাগ করছে, বলছে ভাই তুই এক ফুট ছাড়, আমি এক ফুট ছাড়, কাজ করার মতো রাখ, ওইসব জানি না ভাই, তিন ফুট ছেড়ে ঘর কর। ঠিক বললাম না ভুল বললাম? এক ইঞ্চি জায়গা ছাড়ছ না, আর তুমি বলছো তাহাজ্জুদ পরে জান্নাতে যাবে, কেলানি খাবি কবরে। তোদের চোখের সামনে তোর বাপ দাদর আগে জান্নাতে যাবে। শুনেলেন, তারা যদি তারা নামাজটা পড়েছে হয়তো সূরাটা ভুল ছিল, কিন্তু দিলটা পরিষ্কার ছিল। তিন ভাই একটা দস্তারখানে একটা প্লেটে খেয়েছে, ভাইয়ের আঙুল কেটে গেলে ভাইয়ের চোখ দিয়ে পানি পড়েছে। ঠিক বললাম না? হ্যাঁ। আমার দাদুকে যদি বলতাম দাদু তোমার বাপ কেমন ছিল গো, বলে আর একটা কথা বলবি না, লাঠি করে বেরুবো। এত মহাব্বত করতেন নিজেদের মধ্যে, ভাইদের মধ্যে মহাব্বত। শুনেলেন, এখন নামাজ পড়ে, দু ভাইয়ের বিয়ে হলো, এক সপ্তাহ যেতে না যেতে বলে তোর মুখ দেখবো না, মধ্যেখানে দিয়াল মার। এটা গোটা পশ্চিম বাংলার হাল, শুধু মুর্শিদাবাদের নয়, গোটা পশ্চিম বাংলার। আপনি দেখলেন এই মোবাইলের দ্বারা আমরা মৌলবীরা শত চেষ্টা করে, জলসা একটা নয়, প্রত্যেক পাড়ায় পাড়ায় একটা করে জলসা করুন গোটা দেশে। আমি বলছি পাপাচারি রুকা যাবে না। তার কারণ কি? এই মোবাইল টিভির থেকেও ডেঞ্জার। আমি আজকেই দেখছিলাম আপনাদের কোনো ডোমকলের ঘটনা, কোন গ্রামের জানি না, কি বুঝলেন, ফোনেতে প্রেম করেছে না, তার সঙ্গে দু দু বছর সম্পর্ক রেখেছে, তার ঘরের দরজায় গিয়ে ধর্ণা দিয়েছে, আমাকে বিয়ে দিতে হবে। কথাটা বুঝতে পারেননি? জামাই আছে, জামাই আছে, বেটা বড় আছে, মেয়ে আছে, লাতি আছে, ছেলেটার বয়স বলছে উনিশ বছর, পরকীয়ায় জড়িয়ে গেল। আর পরকীয়ায় জড়ানোর কারণ হচ্ছে এই মোবাইল। আমার মুসলমান যুবক, তোমার বন্ধুত্বটা তুমি মাঠেতে শেষ করে দাও, চায়ের দোকানে শেষ করো, তোমার ক্লাবে শেষ করো। বন্ধুত্ব যদি তোমার ঘর পর্যন্ত চলে যায়, জেনে রেখে দিবে তোমার বিবি পরকীয়ায় জড়াবে। ইয়াসিন জলসা করতে এসছে, যদি তুমি তোমার বাড়িতে নিয়ে যাও, দিয়ে তোমার বউয়ের সঙ্গে আমাকে মুলাকাত করাবার হুজুর বসে গল্প করুন, ইসলাম স্বীকৃতি দেয় না, হারাম। যে মৌলবি বলবে তোমার বউকে ডেকে দাও গল্প করব, তাকে জুতো মেরে বাড়ি থেকে বার করুন। ইসলামে একটা ভালো জায়গা দিয়েছে, নারী এবং পুরুষ, পর নারী আর পর পুরুষ এক কাছে দেখা করতে পাবে না, কখনোই নয়। আমার যদি নিজের বোন হতো আলাদা ব্যাপার, তুমি বলছো বুবুর সাথে দেখা, তোর বউ আমার কি করে বুবু হলো বে? আমি নিজের বোন দিকে দেখার সময় নাই আমার, তোর বউকে আমি বুবু করব। কষ্টটা ওই জায়গায়। আমাকে বললেন ইয়াসিন ভাই ভাবির সাথে গল্প করো, আমি একটু আসছি জলঙ্গি থেকে তোমার লেগে নাস্তা নিয়ে। তো আমি চার দিন যদি তোর বউয়ের সাথে গল্প করতে পারি, পাঁচ দিনে তো তোর বউকে নিয়ে এমনি পালাবো। যদি বলেন আপনারা হুজুর মানুষ, কোরআন শোনো, ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আররা বুরহানা রাব্বি, সূরা ইউসুফ। কিছুক্ষণের জন্য যখন নিজেকে বেবস্ত্র করে নিল, কিছুক্ষণের জন্য ইউসুফ নবী বেহকে গিয়েছিলেন। মুফাসসিরিনরা, বিভিন্ন মুফাসসিরিন এর ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে অনেক রকমের ব্যাখ্যা করেছেন। কিছুক্ষণের জন্যে ইউসুফ নবীকে ধোকা দিয়ে ফেলেছিল শয়তান। তারপরে ইউসুফ নবীকে আল্লাহ বাঁচালেন আর বললেন ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন। এটা যদি নবীর হতে পারে, ইয়াসিন একটা সাধারণ মৌলবি আমার হতে পারে না? পারে না। বড় কষ্টের বিষয়, এটাই বুঝতে হবে আপনাকে। ওই জন্য নারী পুরুষ পর্দা হতে হবে। তোমার বিবিকে পর্দা দাও, তোমার বাড়িতে দরজায় সালামকে আম করুন, বিনা অনুমতিতে পর পুরুষের প্রবেশ করা নিষেধ। দরজায় লেখেন, এটা ইসলাম বলছি আপনাকে, গল্প বলিনি। দরজায় লেখেন বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। আমার দরজায় বলা আছে আমার বাড়িতে, যদি কোনো বেটা ছেলে ভিক্ষুক আসে মাদ্রাসায় পাঠাও। আমার মাদ্রাসার যে বোর্ডিং সুপার আছে তার কাছে আমার পয়সা দিয়ে আছে, যে আসবে এই টাকাটা দিয়ে দেবে। মেয়ে ছেলে হলে এন্ট্রি পাবে, বেটা ছেলে হলে এন্ট্রি নাই। নট সে পরপুরুষ আমার সঙ্গে দেখা করবে রাস্তায়, মাদ্রাসায়, আমার অফিসে দেখা করবে, বাড়িতে এন্ট্রি নাই। এই ইসলামটা আমি আপনাদেরকে বোঝাতে চাইছি। পরিবেশ তৈরি করুন, পরিবেশের দাম লাখ টাকা, পরিবেশের দাম লাখ টাকা। আজকে পরিবেশ না থাকার কারণে আপনার মুর্শিদাবাদে হাজারো পরকীয়ায় জড়িত হচ্ছে। শুনেলেন, আমার কাছে একটা ফোন এসেছিল কালকে, কোন জেলার বলবো না, একজন এসছে, এসে ইমাম সাহেবকে ধরেছে। ইমাম সাহেবকে বলেছে, শুনেলেন মেয়েটা ভিক্ষুক, মেয়েটা কি করে? ভিক্ষা করে, সাথে একটা বাচ্চা আছে। তো গ্রামে ভিক্ষা করছে। একজন বেচারা তার বেটার বউ মারা গেছে। সেই লোক জিজ্ঞেস করেছে, হ্যাঁ গো তোমার বাড়ি কোথাও? অমুক জায়গা। তো তোমার কেউ নেই? বলেছে না, আমি আমার স্বামী মারা গেছে, আমার কেউ নেই কোথাও। তো ই দেখলে আহা অসহায়, তো তুমি আমার ছেলেকে বিয়ে করে লাও। সে বললে করব। মেয়েটা রাজি। ছেলেকে ডেকে, ইমামকে ডেকে, মুয়াজ্জিনকে ডেকে নিকাহ পড়িয়ে দিয়েছে। এক সপ্তাহ কেটে যাওয়ার পরে ওই মেয়ে যখন বাড়ি থেকে বেরিয়ে কোনো কাজ করতে মনে হয় পানি নিতে কিংবা কিছু করতে গেছে, ওই লোকের সেই আগেকার স্বামী আসছে। বলে কি ব্যাপার, তোকে যে এক সপ্তাহ খুঁজে পাইনি, কোথায় এইখানে কি করছিস? বাস, স্বামী তো আছে, মেয়েটা মিথ্যা কথা বলেছে। ইসলামী শাসন থাকলে, ইসলামী রাষ্ট্র হলে এই মেয়েটাকে ওপেন রাস্তায় কতল করার হুকুম আছে। এরপর শুনেলেন, এই লোক যখন জেনে যাবে এই মেয়েটা বিবাহিত, তার স্বামী তাকে তালাক দেয়নি, হারাম। আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর হাদিস, এমন একটা যুগ পৃথিবীতে আসবে হারাম আওলাদে ভরে যাবে। এর যে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন পৃথিবীর সব থেকে বড় জাস্টিস মুফতি তাকি উসমানী পাকিস্তানের, তিনি আর ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন অনেক লম্বা চওড়া। কি দেখলেন হারাম আওলাদে কি করে ভরবে? আমাদের দেশের ছেলেরা বিয়ে হলে শালিকে বলে আদিঘার বালি, বলে না? এ শালির সঙ্গে ইয়ার কি মারে না? কথা বলে না এরা? মারে। যদি বলেন মারা যাবে না, হারাম। যদি বলেন কেন? শালিটা এত ডেঞ্জার, কেউ যদি নিজের শালির সঙ্গে শারীরিক সম্পর্ক করে নেয় তার বিবি হারাম হয়ে যাবে তার জন্যে। এটা আমি আপনাদিকে মাসলা বলছি, তার বিবি হারাম হয়ে যাবে। দুটো বোনকে একসাথে ইসলামী শরীয়তে রাখতে পাবে না, হারাম। যদি শালির সাথে সম্পর্ক করলো, কেউ কি জানালো না, বিবি হারাম হয়ে গেল। ওই মেয়ের সাথে ঘর করছে, যতগুলো বাচ্চা তারপর থেকে হবে সব হারাম আওলাদ হবে। কষ্টের বিষয়, লোকের বউকে নিয়ে পালিয়ে এসছে, এরকম ঘটনা ঘটে না ঘটে না? তার স্বামী তালাক দেয়নি, সেই মেয়েকে নিয়ে যতদিন বাস করবে জিনা করা হবে, যে বাচ্চাগুলো হবে হারাম আওলাদ হবে, সমাজে স্বীকৃতি পাবে তারা। এইভাবে হারাম আওলাদে পৃথিবীটা ভরে যাবে। আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি প্রথমেই নবীজির হাদিস বলেছি, গোটা পৃথিবীটা ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কোনো ধর্ম থাকবে না ইসলাম ছাড়া।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসান্নাফ ইবনে আবু শাইবার চল্লিশ নম্বর হাদিস নবীজি বর্ণনা করলেন, পৃথিবীর মসজিদগুলো হে আমার সাহাবীরা মুসল্লিতে ভরে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই মুসল্লিরা কেমন হবে? নবীজি বললেন, তারা সুদ খাবে, বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে আর মার্কেট তৈরি করবে, আর মসজিদ এসে ভিড় করবে, অথচ তারা কেউ মুমিন থাকবে না। যাদের বাড়িতে হাদিস আছে, মুসান্নাফ ইবনে আবু শাইবার চল্লিশ নম্বর হাদিস ভালো করে পড়ে নেবেন, আপনার চোখ দিয়ে পানি আসবে। মুসলমান ভাই, আমি অনুরোধ করে যাব, সবাই কেউ নামাজ ছাড়বেন না আর মুমিন হবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। দিন শিক্ষার রাস্তা যদি বলেন বলে দেন, অতটা দিন কি করে শিখবেন, কোথায় শিখবেন? এক নম্বর, বড় আলেমদের পাশে আপনার জানা মতো আলেমের কাছে উঠা বসা করে। দ্বিতীয় নম্বর, বড় আলেমের লেখা বই পড়ে হোক কিংবা আপনার ঘরের কাছে কোনো মাদ্রাসায় উঠা বসা করে হোক, আপনাকে দিন শিক্ষা করতে হবে। আমার ভাই, আমি মাদ্রাসা করি, কাল আজকে আমার কামাই হয়েছে, আমি কোচবিহারের কাছাকাছি ছিলাম, ওই জন্য আমার কাঁচা কামাই হয়ে গেছে। যেহেতু আমি মাদ্রাসায় ছুটি পাই মাসে চারটা, আজকে একটা ছুটি কাটিয়েছি আর এই দিকেই ঢুকেছি। এখন আমাকে গিয়ে ক্লাস ধরতে হবে কালকে। তাই আপনারা আমার জন্যে দোয়া রাখবেন, আমি আপনাদের জন্যে দোয়া রাখি।